নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। হাতে সময় কম থাকলে সকাল কিংবা বিকেলের হালকা নাস্তা কিংবা জলখাবারে এরকম টেস্টি ও হেলদি রেসিপিটা বানিয়ে দেখুন, সবাই খুব খুশি হবে। যত খুশি তত খাবেন, পেট ভরে খাবেন, গ্যাস অম্বল কিছুই হবে না। মাত্র 10 মিনিটে খুব সহজে বানিয়ে নিতে পারবেন হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। দেখতেও খেতে এতই লোভনীয় হয়, ছোট থেকে বড় সবাই বারবার বানানোর অনুরোধ করবে। জলখাবারটা বানানোর জন্য এখানে আমি বেশ কিছু সবজি নিয়েছি, তবে আমার হাতের কাছে যেই সমস্ত সবজিগুলো ছিল সেইগুলোই ব্যবহার করেছি। নিয়েছি বরবটি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দুটো পটল একদম সরু সরু করে কেটে নিয়েছি, নিয়েছি অল্প একটু আলু আর একটা টমেটো, সবই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যেমন খুশি কাটতে পারেন এবং অন্যান্য সবজিও এখানে ব্যবহার করতে পারেন। এবার কড়াই ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতো সাদা তেল। এই তেলেই কিন্তু পুরো রান্নাটা আমার হয়ে যাবে। এবার দিয়ে দিলাম 50 গ্রাম মতো চিনে বাদাম। চিনে বাদামটা ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। লো থেকে মিডিয়াম আঁচে এটাকে ভাজবো, নাহলে খুব সহজে কিন্তু বাদামটা তেলের মধ্যে পুড়ে যাবে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বাদামগুলো যখন একটু ফাটতে শুরু করবে তখনই বুঝবেন যে বাদামগুলো ভাজা হয়ে গেছে, তখনই এটাকে তেল থেকে নামিয়ে নিতে হবে। খুব বেশি বাদাম ভাজলে কিন্তু আবার খেতে তেতো লাগে, তাই আমি বাদামগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তবে এখানে চাইলে এর সঙ্গে কাজু বাদামও ব্যবহার করতে পারেন, আমি শুধু চিনে বাদাম ব্যবহার করেছি। আগেই বলেছি হাতের কাছে যে সমস্ত জিনিস থাকবে সেটা দিয়েই বানাতে পারেন। বাদামগুলো তুলে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা। আদার পরিমাণটা যতই কম দেবেন ততই ভালো। এবার দিয়ে দিলাম বেশ কয়েকটা কারি পাতা এবং সঙ্গে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটাকে ভাজতে হবে। আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, চাইলে এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করা যেতে পারে। এবার যে সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে আমি দিয়ে দিলাম। প্রথমে আলু এবং বরবটিটা দিয়ে দিলাম। এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তবে খুব বেশি একদম সেদ্ধ করে না ভাজলেও চলবে, একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে আরও বেশি ভালো হয়। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে এটাকে হাই হিটে ভেজে নেব। লো হিটে ভাজলে কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই এভাবে একটু বেশিক্ষণ করে নাড়াচাড়া করে হাই হিটে এটাকে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে যেই পরিমাণ লবণ আমি ব্যবহার করেছি তাতে সমস্ত সবজিগুলোই ভাজা হয়ে যাবে।
লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সরু করে কেটে রাখা পটল। পটলটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি, তবে ছোটোদের জন্য বানালে ঝালটা নাও দিতে পারেন। দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে এটাকে ভেজে নিচ্ছি একসঙ্গে। পরপর করে সবজিগুলো দিলে এতে সুবিধে হয়, সব সবজি একসঙ্গে দিলে কিন্তু অনেকটা নরম হয়ে গিয়ে ঘেঁটে যেতে পারে। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো কালারের জন্য। দেওয়ার পরে আবারও মিশিয়ে নিচ্ছি। পুরোপুরি সেদ্ধ না হওয়া হলেই হবে, হাফ সেদ্ধ হবে তখনই কিন্তু আমি রেসিপিটা পুরোটা করব। তো এটা এদিকে একটু ভাজা হতে থাক। অপরদিকে নিয়ে নিয়েছি এখানে 200 গ্রাম চিড়ে। এখানে আমি মোটা যে চিড়েটা পাওয়া যায় বাজারে সেই চিড়েটা ভালো করে বেছে নিয়েছি, নিয়ে এটাকে এবার ধুয়ে নেব। তবে পাতলা চিড়ে দিয়ে এটা ঠিকঠাক বানানো যায় না, চেষ্টা করবেন অবশ্যই কিন্তু বাজারে যে মোটা বা শক্ত ধরনের চিড়েটা পাওয়া যায় সেটা নেওয়ার জন্য। চিড়েটা আমি জল দিয়ে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নেব ফ্রেশ করে। আর এই মোটা চিড়ে ধুতে অনেক সুবিধা, চালের মতো খুব তাড়াতাড়ি নরমও হয় না। এইভাবে ভালো করে চিড়েটা ধুয়ে নিতে হবে, কারণ চিড়ের ভেতরে অনেকই নোংরা থাকে। ভালো করে এইভাবে আমি ধুয়ে নিচ্ছি। আর জলটা কিন্তু একদমই ঝারিয়ে ফেলতে হবে, জল থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর গোটা গোটা থাকবে না, সবই ভেঙে যাবে। এখানে চিড়েটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। আর এদিকে সবজিগুলো একদমই ভাজা হয়ে গেছে দেখুন, আর আগে থেকে কিন্তু অনেকটা কমেও গিয়েছে। তবে সবজির পরিমাণটা একদমই নির্দিষ্ট নয়, কম বেশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দেখে নিলাম এটা সেদ্ধ হয়েছে কিনা। এবার কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা ব্যবহার করলে বেশ একটু টকটক লাগে, খেতে ভালোই লাগে। এবার ধুয়ে রাখা চিড়েগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, জলটা একদমই ঝারিয়ে নিয়েছিলাম। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো থেকে মিডিয়ামে করে দিয়েছি। খুব হাই হিট থাকলে কিন্তু এটা আবার তাড়াতাড়ি পুড়ে যাবে, যেহেতু চিড়েগুলো একদমই শুকনো। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তবে যে হলুদটা আমি ওখানে ব্যবহার করেছিলাম ওইটাতেই পুরো কালারটা হয়ে যাবে, আলাদা করে আর হলুদের ব্যবহার করার দরকার নেই। তবে ওইখানে যদি একটু বেশি দিয়ে দেন তাহলে খুব সুবিধে হয়। পরবর্তীতে হলুদ ব্যবহার করলে একটা কাঁচা গন্ধ থাকে হলুদের। তো খুব ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিনে বাদামগুলো ওর ওপর থেকে দিয়ে দিলাম। এই বাদামগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটার সঙ্গে। এবার দিয়ে দিলাম অল্প একটু কিশমিশ, সম্পূর্ণ কিশমিশগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। তবে সবজি ভাজার সঙ্গে যে লবণটা দিয়ে দিয়েছিলাম সেটা একটু কম হবে, তাই আমি পরবর্তীতে লবণ আবার ব্যবহার করব।
চাইলে কিন্তু একসঙ্গে পুরো লবণটা দিয়ে দিতে পারেন আন্দাজ মতো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু চিড়ে দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে চিড়েগুলো একদমই শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম চিনি। এখানে আমি ছোটো চামচে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি, তবে চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। এবার দিয়ে দিলাম ওপর থেকে গুঁড়ো দুধ। এটা সম্পূর্ণ অপশানাল, তবে আমি অনেকবার ব্যবহার করে দেখেছি খেতে অনেক বেশি টেস্টি হয়। 2 চামচ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন এইভাবে প্রথমে কিন্তু একটু ডালা ডালা অংশ থাকে, তবে চাইলে হালকা সামান্য একটু জল দিয়ে গুলেও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সকাল বিকালে জলখাবারে একঘেয়েমি জলখাবার ছেড়ে এরকম একটা জলখাবার বানাতে পারেন। অবশ্যই অবশ্যই সবাই খুব খুশি হবে, আর যারা ভালোবাসেন তারা তো চেটেপুটে খাবে। একদম প্রস্তুত হয়ে গেছে। এবার শেষ পাতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, ঘির গন্ধটার জন্যই কিন্তু এটা সবথেকে বেশি খেতে ভালো লাগে। চটজলদিও বানানো যায়, শুধু সবজিপত্র কাটতে যতটুকু সময় লাগে। ঘিটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রস্তুত আজকের আমার একদমই ঝরঝরে পোহা বা চিড়ের পোলাও। অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।